আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Welcome করছি F three M D Sumon ব্লগে। তো আজকে আমি বাড়ি যাব, অনেকদিন ধরে একটা প্রিপারেশন নিয়েছিলাম, কারণ বাড়িতে যাব, একটা বিয়ে শাদীর ব্যাপার আছে এর জন্য। তো আমি চুল টুল কেটে একদম পুরো হিরোর মতো একটা পোস্ট পাস দিয়ে দিলাম। এই যে দেখেন একটা কয়েকটা ছবি তুলে ফেললাম। তো বাড়ি যাওয়ার জন্য আমার আমার যে বন্ধুরা আমরা সবাই শারজা এয়ারপোর্টে দিয়ে গেল। আজকে এয়ারপোর্টের ব্লগটা এয়ারপোর্ট থেকে একদম সিলেট পর্যন্ত পুরোটাই ব্লগ হবে। তো এই যে দেখেন আমি ইমিগ্রেশনে যাওয়ার আগে লাগেজ টাগেজ লইয়া একটু পোস্ট পাস দিলাম, ছবি টবি তুললাম। এখন ইমিগ্রেশনে সবকিছু দিয়ে দিছি, এটা আমার হাতের ব্যাগ। তো আরো দাঁড়ায় কয়েকটা পোস্ট পাস দিয়ে ছবি টবি তুললাম, কারণ এত কষ্ট করে রেডি হয়েছি, যদি কয়েকটা ছবি টবি না তুলি তাইলে কি হয়, তার জন্য কয়েকটা ছবি টবি তুললাম দাঁড়াইয়া। তো আমার এখানে আশেপাশে আরো আমার কিছু বাঙালি বাইরে আছিল, সবাই আহ শারজা থেকে সিলেটে আসবে, তো তাদের সাথে গল্প গুজবে একটু আড্ডা নিলাম। তো যাই হোক, তারপরে যখন আমাদের ওয়েটিং রুমে বসাইলো, বললো বিশ মিনিটের মধ্যে বিমান ছেড়ে দিবে। তো বিশ মিনিট যেতে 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 চলে গেল প্রায় তিন ঘন্টা, বিমান নষ্ট, বিমান নষ্ট, বিমান নষ্ট। তারপরে যখন বিমান ঠিক হইলো, কষ্ট মষ্ট করে বিমানে উঠলাম, ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি হয়ে বিমান ওইটা কয়েকটা দেখেন ভিডিও দিলাম। চিন্তা করলাম আপনাদেরকে না দেখাইলে আমার ভিডিওটা আজকে সাকসেসফুল হইতো না, যার কারণে বিমানে ঢুকেই আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে নিলাম। হ্যাঁ, তারপরে এই যে দেখেন লাকেজ টুকেজ গুছানি গুছানি এই টাইম টুম চলে গেছে এমনি সামনেই। তারপরে এই যে দেখেন বাইরের দৃশ্যটা, শারজা এয়ারপোর্টের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে বিমান দাঁড়াই আছে। তো বিমান এখন ছাড়বো, স্টার্ট দিব। তো এই আমি এর ফাঁকে একটু ছবি টবি তুলে নিলাম, একটু ভিডিও নিয়ে নিলাম। তো এখন দেখতেছি আস্তে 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 ভিডিও বিমান ছাড়তেছে, বিমান ছাড়তেছে, বিমান ছাড়তেছে। পরে দেখি না আমরা এটা না অন্য বিমান ছাড়ছে। যাই হোক, অন্য বিমান যাক, আমার কোনো সমস্যা নাই। এখন আমার সমস্যাটা হয়েছে আমার বিমানটা কখন ছাড়বো, আবার নিকবো বিমান থেকে সবাই নেমে যান, বিমান নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, বিমানের লাগে তো তিন চার ঘন্টা আমরা অপেক্ষা করলাম, ফাইনালি বিমানটা ছেড়ে দিল। আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ আমি যেন ফাইনালি, আমরা সবাই যেন ফাইনালি সিলেটে গিয়ে সবাই সুন্দর মতো পৌঁছে যাই। তো দেখতে পারতেছেন আপনারা যে শারজা এয়ারপোর্ট, এয়ারপোর্টের পিছনে আছে উম্মে ফানাইন, এয়ারপোর্টের সাইডে হয়েছে আপনার রহমানিয়া, তারপরে সামনে একদম ফ্রন্ট সাইডে হয়েছে গিয়া আপনার ময়লা। তো এই যে দেখতেছেন এখন শারজা এয়ারপোর্ট থেকে আমরা বেরোচ্ছি বেরোচ্ছি বেরোচ্ছি, এই যে আস্তে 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 বেরোচ্ছি, একটু পরে গিয়ে এই যে এত স্পিড একটা টান দিব, এক টানে দুবাই। তো এই যে দেখতেছেন লাল নীল রঙিন কত সুন্দর লাইট চলছে। কিন্তু আমরা যখন উম্মে ফানান বা রহমানিয়া থেকে লাইট গুলা দেখি তখন লাগে আমাদের কাছে লাল লাল, যখন বিমান আসলাম তখন লাগে সবুজ। যাই হোক, এই যে আমরা এখন আকাশে উঠতেছি, আকাশে উঠতে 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 দেখতেছি কত সুন্দর লাইটিং। আসলে ইউএ আরব আমিরাতের আরব আমিরাতের লাইটিং গুলা সত্যি অসাধারণ, মানে মনোমুগ্ধকর লাইটিং, দেখতে খুবই ভালো লাগে। আমরা যখন রাতের বেলা যখন বাইক চালাই, আমরা যখন বাইক রাইড করি, তখন আমাদের কাছে খুবই ভালো লাগে, খুব অসম্ভব সুন্দর লাগে। এই যে বিমান এখন আকাশের দিক দিয়ে উঠছে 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 উঠতে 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 দেখি এখন কই যাই। চলুন আপনাদেরকে দেখাই, আহ, আরব আমিরাতের আমি আমিরাতের লাইটিং দেখাই। দেখতে পাচ্ছেন আপনারা এই যে লাইটিং এখন শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং। আসলে আমি যখন বিমান থেকে ওঠানামা করি তখনই আমি এই লাইটিং গুলা সবসময় দেখি, আর আমার টিকিট গুলো ওই রকম ভাবে কাটায় রাত, যাতে আমি রাত্রে লাইটিং এর দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে অন্যরকম একটা মানে দৃশ্য, অন্যরকম একটা ভিউ, মানে দেখতে খুবই ভালো লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা শারজা পেরিয়ে এখন সাগর পার, সাগরে আছি, সাগরের উপরে আছি। তো এখন মনে হয় দুবাইয়ের দিকে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর lighting, wow fantastic, thank you আরব আমিরাত আমাদেরকে এত সুন্দর লাইটিং দেখানোর জন্য। তো আসলে দেশটা অনেক সুন্দর, আহ যারা মানে এই দেশটা পুরোটা ঘুরে না দেখছে তারা আসলে বুঝতে পারবে না আসলে কত সুন্দর একটি দেশ। তো যাই হোক, আপনারা দেখেন এখনকার দৃশ্যগুলো, এখনকার ভিউগুলো আপনি দেখেন যে কত সুন্দর, আসলে অসম্ভব সুন্দর একটা ভিউ, চমৎকার একটা ভিউ, ওয়াও ফ্যান্টাস্টিক। আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াও ওয়াও ওয়াও। আমরা এখন চলে আসছি জুমেরার উপর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন জুমেরার উপর দিয়ে আমরা যাচ্ছি। তো ওই যে আপনারা দেখতে পাচ্ছেন পাম জুমেরা, তারপরে আরো কি কি কেন অনেক কিছু আছে। তো সবকিছুর নাম আমি জানি না, এই এলাকার এলাকাতে আমি থাকি না, আমি থাকি শারজা। তো হ্যাঁ, বেডি খাবার নিয়ে আইলো, এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানি দিছে, ওয়াও বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তারপরে আছে যে একটা বন আছে, তারপরে পেপসি, পানি, তারপরে এই যে আরো কি কি দিছে, যাই হোক এগুলো আচার মাচার দিছে। তখন খাইয়া চিন্তা করলাম যে না আরেকটা ভিডিও বিমানের ভিতর থেকে নেই, দেখি কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন একটা পোজ দিলাম। এই যে এখন বাইরের একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আমরা বিরিয়ানি খাইতে খাইতে আর একটু ঘুমাইতে ঘুমাইতে সকাল হয়ে গেছে। তো সকাল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাইরের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এই যে white colour, white colour, white colour. এখন প্রায় সকাল সাতটা, সাতটা মেবি সাতটা বাজতেছে। আমরা অলরেডি ইন্ডিয়া ক্রস করে বাংলাদেশে ঢুকে গেছি গা। তো আমরা এখন সিলেটের আশেপাশে চলে আসছি, সিলেটের আশেপাশে চলে আসছি। সিলেটে যাওয়ার পরে আপনাদেরকে বিমানের উপর থেকে, বিমান থেকে আমি আপনাদেরকে সিলেটের ভিউটা দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো না লাগার কথা না, কারণ আমাদের সিলেট অনেক সুন্দর, বাংলাদেশের মধ্যে সুন্দর একটি জেলা সিলেট। সিলেট কত সুন্দর পাহাড় পর্বত কত কিছু আছে, আপনারা না আসলে সিলেটের দৃশ্যটা উপভোগ করতে পারবেন না। অবশ্যই সিলেটে আসবেন, সিলেট ঘুরে ঘুরে দেখে যাবেন। সিলেটে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
তো এখন দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে সকালের ভিউ। আমার সাথে এক ভাই আছে বিমানের ভিতরে, উনি আমাদের সিলেটেরই। আমার দুই পাশে দুইজন ছিল, তারা খুবই ভালো মানুষ। আমরা অনেক গল্প করছি বিমানের মধ্যে, গল্প করতে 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 আমরা চলে আসছি একদম সিলেটে। তো এই যে দেখতে পাচ্ছেন এই ভাই সাথে অনেক গল্প হয়েছিল বিমানের মধ্যে। তো ভাইকেও আমি চিনি না, ভাইও আমার চিনে না। যাই হোক, ভাই চলে যাবে ভাইয়ের মধ্যে। এই বেডি বেডি আমার কয়, ওই কি করস তুই, ভিডিও করস নাকি? আমি বললাম হ্যাঁ ভিডিও করি, আপনারা তো ভিডিওতে আমি ক্যাপচার করে লাইছি। এই যে দেখেন এখন সিলেটের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সিলেট পাহাড় পর্বত। যদিও এটা আছিল একটা rainy day, rainy day video ছিল। তো এই যে হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সাগর, সরি সাগর না নদী, তারপরে যে পানিটা নিয়ে দেখতে পাচ্ছেন হালকা একটা বন্যা ছিল। যদিও সিলেটে আহ প্রায় সময় ইদানিং বন্যা হচ্ছে, তো কি করার আছে, আল্লাহ যদি এরকম আমাদেরকে বন্যার মধ্যে রাখে তাহলে কিচ্ছু করার নাই। আমরা শুকরিয়া আদায় করি, তারপরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, অনেক ভালো আছি আমরা। তো এখন আমরা খুব তাড়াতাড়ি সিলেট এয়ারপোর্টে আমরা ল্যান্ডিং করতে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে সিলেটের ভিউটা কত সুন্দর, ওয়াও! দেখছেন আপনারা, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগার কথা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। এটা হচ্ছে আউট অফ সিটি, এটা সিটির ভিতরে না, সিটির বাইরের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সিটির ভিতরের দৃশ্যগুলো দেখলে তো আপনারা দেখবেন বিল্ডিং টিল্ডিং এই সেই ইট পাথরের শহর। ওই যে আপনারা নদীটা দেখতে পাচ্ছেন, I think এটা আহ মেবি সুরমা নদী, সুরমা নদী মেবি, আমি কনফার্ম না, সুরমা নদী হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন জানলার দ্বারা মেঘ এসে উকি ঝুঁকি দিতেছে, জানলার দ্বারা এসে মেঘে উকি ঝুঁকি দিতেছে। বিমান আবার উপরে উঠতেছে কেন বুঝতেছি না, আবার কি নামবো নাকি? মেবি আবার নামবো না, হ্যাঁ নামবো নামবো নামবো। এই যে নামতেছি বিমান, এই যে আমরা অলরেডি ল্যান্ডিং এ চলে আসছি। আমরা এখন অনফিল্ড, অনফিল্ড এয়ারপোর্ট অনফিল্ডে এই যে ল্যান্ডিং করে লেছে বিমান। তো বিমান ল্যান্ডিং করে লেছে, এখন আর তো বিমানে থাকা যাবে না, এখন বের হতে হবে। এই আমরা আস্তে আস্তে বের হওয়ার চেষ্টা করব। বিমানটা যখনই থামবে তখন প্রুত করে বেরিয়ে যাব। এই যে লাস্ট বিমানের আমার পিকচার, চিন্তা করলাম যে একটা ভাব নিয়ে নেই, আর তো নিতে পারবো না আজকে। আমার ভাতিজারা আসছে, ভাইয়েরা আসছে, সবাই আসছে বাইরে। এই যে তাদের সাথে আমার একটা ছবি নিয়ে নিলাম। টাটা, গুড বাই, সাবস্ক্রাইব করবেন প্লিজ।